অনেক লোক স্বপ্নে বিভিন্ন ঔষধ পায় স্বপ্নে দেখে যে অমুক গাছের গোড়া এটা লাগাইলে অমুক রোগ ভালো হয়ে যাবে বা অমুক গাছের রস চিবিয়া খেলে রোগ ভালো হয়ে যাবে বা অমুক জিনিসটা লিখে তাবিজ লাগাই দিলে আপনার রোগ ভালো হয়ে যাবে এরকম স্বপ্নে পাওয়া বিভিন্ন চিকিৎসার কথা আমাদের দেশে বিশেষ করে গ্রামাঞ্চলে প্রচুর পরিমাণে শোনা যায় এখন স্বপ্নে পাওয়া চিকিৎসা এটা গ্রহণ করা কি জায়েজ নাকি না জায়েজ এ হলো প্রশ্ন এই প্রশ্ন উত্তর হলো ভাই প্রথমত ইসলামী শরিয়তে স্বপ্নের ভিত্তিতে কোনো কিছু প্রমাণ হয় না স্বপ্নে দেখলে ওইটাকে দলিল হিসাবে গ্রহণ করার কোনো ভিত্তি ইসলামী শরিয়তে নাই সাধারণ মানুষের স্বপ্নের কথা বলছি আমি আম্বিয়া সালামের স্বপ্নের কথা ভিন্ন তো স্বপ্ন দ্বারা যেহেতু কোনো কিছু প্রমাণ হয় না অতএব স্বপ্নে যদি কেউ কোনো চিকিৎসা পায় তাহলে ওইটার বিশেষ কোনো মূল্য ইসলামের দৃষ্টিতে নাই বরং একজন মানুষ একটা ওষুধ খেয়ে বা ব্যবহার করে উপকার পেয়েছেন এটার যে পরিমাণ গুরুত্ব ইসলামের শরীয়তে আছে একজন মানুষ স্বপ্নে দেখে বললো আমি স্বপ্নে দেখছি ওষুধ খেলে ভালো হবে এর গুরুত্ব তার ধারে কাছেও নাই কারণ এই স্বপ্নটা তাকে শয়তানো দেখা যেতে পারে তার ক্ষতি করার জন্য আবার ভালোও হতে পারে অতএব স্বপ্নে পাইলে কোনো চিকিৎসার বিশেষ কোনো ফজিলত বা বিশেষ কোনো গুরুত্ব ইসলামের দৃষ্টিতে তার নাই এরপর আসে দ্বিতীয় পয়েন্ট স্বপ্নে পাওয়া জিনিসটা যদি শরীয়ত সিদ্ধ হয় যেমন কথার কথা অমুক গাছের রস খাইলে ভালো হবে তাহলে সেক্ষেত্রে এটা গ্রহণ করাতে দোষের কিছু নেই কিন্তু স্বপ্নে পাওয়া জিনিসটা যদি এমন হয় যেটা শরীয়ত সিদ্ধ না যেমন অনেক দেখা যায় বলা হয় যে স্বপ্নে দেখছে যে অমুক গাছের গোড়া ঝুলে রাখতে তাবিজের মতো বলা এরকম যদি করা হয় তাহলে সেটা শির্ক হবে এটাকে পরিহার করা জরুরি এরকম স্বপ্নে পাওয়া জিনিস কোনোভাবেই গ্রহণ করা যাবে না চিকিৎসা হিসেবে নেবেল সালামের যুগে কাফেরা একটা গাছকে খুব পবিত্র মনে করত। এই জন্য যুদ্ধের সময় গাছে তরবারে ঝুলে রাখতো ওই গাছের তরবারে ঝুলে রাখতো দেখে কিছু লোক নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ তাদের একটা গাছ আছে এই গাছে তরবারি রাখলে নাকি যুদ্ধে জিতে তো আমাদেরকে আপনি একটা গাছের ব্যবস্থা করে দেন যেটাতে আমরা কি করব তরবারি ঝুলে রাখব তখন নবী আলাইহিস সালাতু সাল্লাম রাগ হয়ে বললেন যে আরে এটা তো মুসা আলাইহিস সাল্লামকে তার উম্মত যেরকম উল্টাপাল্টা প্রশ্ন করছে সেরকম প্রশ্ন হলো মুসা তার জাতি বনি বলছিল যে ওদের অনেক মাবুদ আছে আপনি আমাদের জন্য একটা মাবুদ ঠিক করে দেন আমাদের জন্য মাবুদ ঠিক করে দেন তো ওরা যেরকম প্রশ্ন করছে তোমাদের প্রশ্ন তো সেরকম হয়ে গেল অর্থাৎ নবী আলা এটাকে কঠোরভাবে নিষেধ করলেন তাহলে কোনো গাছের বিশেষ কোনো শক্তি আছে ক্ষমতা আছে এটা মনে করা এটাকে নবী আলা সরাসালাম করলেন সেখানে কাফেরা গাছকে পবিত্র মনে করে গাছে ঝুলাইতো আর আমরা গাছ ধরে আনে শরীরে ঝুলাই অতএব এটার কোনো ভিত্তি ইসলাম শরীয়তে নাই হ্যাঁ কোনো কিছু যদি রস বানায় খাওয়া অথবা কোনো কাটা ছেড়া লাগানো টাগানো ইত্যাদি সেটা রস টস সেগুলো গ্রহণযোগ্য হতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এগুলা ভন্ডামির উপর নির্ভরশীল থাকে অল্লা আলম বিশ্ব।